আমাদের মধ্যে অনেক ধরনের ষড়যন্ত্রকারী আছে। আমরা এই অনুষ্ঠান আগামী নির্বাচনে ধানের শীষকে সারা বিভাগে শক্তিশালী করার জন্য এই অনুষ্ঠান, ঠিক কিনা বলেন আপনারা? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া হবে না, এই ধরনের কিছু মানুষ যাতে চায় দক্ষিণ সুরমা এলাকাবাসী যাতে রাজনৈতিকভাবে যাতে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে কাছে না পায়, সেই জন্য এক ধরনের সেই প্রচেষ্টা হয়েছিল। কি বলেন আপনারা? আমাদের আগামী দিনে দক্ষিণ সুরমা আমাদের মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা দাওয়াত দিব। আমরা দক্ষিণ সুরমায় আগামীতে ইনশাল্লাহ আমরা মহাসচিব আগামী ইলেকশনের আগে আমরা বিশ্বাস করি, এবং আমার নেত্রীও মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকেও বলেছেন মানুষের সেবা করার জন্য আর যেন লন্ডনে না যায়, আপনাদের সহযোগিতা কামনা করছি।